রাঙ্গুনিয়া পদুয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বীর চট্টলার সিংহপুরুষ সাবেক মন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মরণসভা ও দোয়া মাহফিল রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের রাজারহাট মাঠে অনুষ্ঠিত হয়েছে। শনিবার তিরিশে নভেম্বর বিকালে দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি পরিষদের উদ্যোগে বিএনপির নেতা নুরুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি ছিলেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র কেন্দ্রীয় বিএনপির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক ও দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি লায়ন শওকত আলী নূর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউসুফ চৌধুরী। ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে হুম্মাম কাদের চৌধুরী বলেন, আমি অসুস্থতার কারণে আজকের প্রোগ্রামে উপস্থিত হতে পারি নাই, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে ওয়াদা দিচ্ছি সামনের প্রথম প্রোগ্রাম পদুয়ায় এসে করব ইনশাল্লাহ। উপস্থিত আপনারা সবাই আমার বাবা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া করবেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের নেতা ওয়াকিল আহমদ, বিএনপির নেতা ইলিয়াস শিকদার, সৈয়দ নূর, অ্যাডভোকেট লিয়াকত আলী নূর, নাসির উদ্দিন নসু, শামীম চৌধুরী, রফিকুল ইসলাম, শাহেদ কামাল, কামাল উদ্দিন মাস্টার, ছাত্রদের সদস্য সচিব হেলাল আহমেদ ও মহিলা দলনেত্রী রূপা আক্তার প্রমুখ। দেলোয়ার জামাল উদ্দিন, ইঞ্জিনিয়ার জাহেদ ও রাসেলের যৌথ সঞ্চালনায় স্মরণসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আবুল হোসেন, ইউসুফ শিকদার, আহসান উল্লাহ মেম্বার, আরস তালুকদার, মোহাম্মদ দিদার আলম, ইফতেখার হোসেন রুবেল, ওমর ফারুক, মোহাম্মদ মাহবুব, নঈম উদ্দিন, নাসির উদ্দিন রক্সি, আবু তালেব, মোহাম্মদ আবু মুসা, আরজু, জাহাঙ্গীর এলাহি, আব্দুল জলিল মেম্বার, জামাল উদ্দিন, মোহাম্মদ জাহেদ চৌধুরী, নাজিম উদ্দিন ও মহিম প্রমুখ। শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের আত্মার মাগফিরাত কামনা ও তার পরিবার, দেশ ও জাতির সার্বিক সমৃদ্ধি কামনা এবং ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। এদিকে ইসালে সওয়াব উপলক্ষে মানুষের মাঝে দুপুরে খাবারের আয়োজন করা হয়। আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. آمين. ربنا ظلمنا.
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
يا أرحم الراحمين। আল্লাহ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদের উদ্যোগে সকাল থেকে আল্লাহ সবাইকে কেটে খাওয়া মানুষদের জন্য খানা পিনার ব্যবস্থা করেছেন, মেজবানের ব্যবস্থা করেছেন, যা আলোচনা হয়েছে শেষ পর্যন্ত আপনার নবীর উপর দরুদ সালাম করেছি, ফাতিহার উদ্দেশ্যে যা কিছু করেছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সওয়াবকে বখশিশ করে দিন। সমস্ত আম্বিয়া ইকরাম আউলিয়া ইকরামের দরবারে সওয়াবকে বখশিশ করে দিন।
আমিন।
বিশেষত এই স্বাধীন বাংলাদেশের জন্য যারা জান প্রাণ দিয়েছেন, বিশেষত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে সওয়াবকে বখশিশ করে দিন মওলা।
আমিন।
শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের কবরে সওয়াবকে বখশিশ করে দিন মওলা। বিশেষ করে আল্লাহ জননেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করুন।
আমিন।
জননেতা তারেক জিয়ার হায়াতের মধ্যে বরকত নসিব করে উনি দেশের মধ্যে আসে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে দেশের দশের খেদমত করতে পারে সেই তৌফিক নসিব করুন।
আমিন।
জননেতা হুমায়ুন কাদের চৌধুরী সাহেবের হায়াতের মধ্যে বরকত নসিব করুন। আমরা সবাইকে রাঙ্গুনিয়াবাসীকে একত্রিত হয়ে সুন্দরভাবে ওনার হাতকে যাতে সুন্দর করতে পারি, শক্তিশালী করতে পারি সেই তৌফিক নসিব করুন।
আমিন।
আমাদের মুরব্বীরা যারা কবরস্থ হয়েছে সবার গুনাহ হতে মাফ করে এই দেশের দশের জন্য বিশেষত দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন সবার কবরের মধ্যে আল্লাহ সওয়াবকে বখশিশ করে দিন।
আমিন।
আমাদের বাংলাদেশের মধ্যে সমস্ত হানাহানি মারামারি থেকে রক্ষা করে আমাদের দেশ আল্লাহ আপনি হাজ রহমত আর বরকত নাযিল করুন মাওলা।
আমিন।
আল্লাহ আল্লাহুম্মা সাহিল আলাইনা কুল্লা সাওয়াবিন বিহুরমতি নবী সাইয়্যিদিল আবরার ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রহামনা মাআহুম বিরহমাতিকা।